Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, welcome back to my YouTube channel. অনেকদিন পরে সবার সাথে দেখা হচ্ছে। আজকে আমি এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা আমার চ্যানেলে হবে একটা টোটালি নতুন ভিডিও। আজকে আমি কথা বলবো একটা ভিডিও নিয়ে, যেটা আমি গতকাল আমি আমার ফেসবুকে দেখেছি। তো ভিডিওটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, যেটা আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমরা ভিডিওটা
এই নাও আমার পুতুল,
আর এই নাও আমার পুতুল।
এটা যত্ন করে রাখবে। যদি এটা কোনোদিন ভেঙে ফেলো তাহলে কিন্তু আমি ভীষণ দুঃখ পাবো।
তোমার এই পুতুল আমি আমার নিজের চাইতে বেশি যত্ন করে রাখবো।
বকুল, তুমি যত দূরেই থাকো না কেন আমার পুতুলটার সাথে কথা বললে আমি তোমার সে কথা শুনতে পাবো।
আর তুমি বললে আমিও শুনতে পাবো।
अरे कहना क्या चाहते हो?
বকুল, হুম,
হেমা, তুমি আমায় ডাকছো?
হ্যাঁ বকুল,
বলো কি বলবে?
তুমি এখন আমার পুতুল নিয়ে বসে আছো তাই না?
হ্যাঁ, কিন্তু তুমি জানলে কি করে?
তুমি এখন যা কিছু করো, আমি যেখানেই থাকি না কেন সব জানতে পারি। কেমন করে? মনের টানে। তোমার জন্য আমার মনে যে টান রয়েছে সেই মনের টানে আমি সব কিছু টের পাই।
তো কি তোমরা দেখলা ভিডিওটা? ভিডিওটা দেখে তোমরা কি বুঝলা প্লিজ আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো। আমার তো টোটালি ভিডিওটা মাথার উপর দিয়ে গেল। মানে এটা কি সম্ভব? পুতুল দিয়ে আমরা পুতুল দিয়ে কথা বলতেছি, ফিলিংস দিচ্ছি আমরা একে অপরকে। কি দেখলাম, ও বললো যে তুমি যেখানে থাকো না কেন তুমি শুধু পুতুলটাকে বলবে, আর ওর পুতুলটা নাকি উত্তর দিবে। হ্যাঁ, ওই জন্য সেটা টেবিলে বসে আছে, টেবিলে বসে কি বললো, কি একটা জানি নাম দিল, একটা ছাতা মাথা নাম দিয়ে, কি করছো তুমি এখন পড়ছো? বললো হ্যাঁ আমি পড়ছি। তুমি কি করে বুঝলে আমি পড়ছি? আমি তুমি কি আমাকে এখন মানে তুমি কি আমাকেই দেখছো? মানে বুঝলাম না। আচ্ছা ঠিক আছে বুঝলাম, পুতুলটা নিবে, একটা তো ভালো একটা স্ট্যান্ডার্ড পুতুল একটা নিবে, কিরকম একটা মানে মুখে বসেছে ধার মার্ক, ওই পুতুল বলে ফিলিংস দিয়ে কথা বলবে। আর কত কি দেখতে হবে দুনিয়াতে জানি না আমি। আর ভিডিওটাতে মেয়েটা এটাও বললো যে তুমি তুমি যেখানেই থাকো না কেন, যাই করো না কেন, আমি সব বুঝতে পারবো, দেখতেও পারবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
বুঝবি? আর কি দেখবো জানি না, অন্ধ হইলাম না কেন এগুলা দেখার আগে আমি।
যাই হোক, এটুকু বুঝলাম যে এখনকার দিনে ফোন, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক কোনো কিছুর দাম নেই, কোনো কিছুর দাম নেই। এই যে তুমি তোমরা যে ফোনটা ইউজ করতেছো এটারও কোনো দাম নেই। সবাই এখন পুতুল কেন? অনলি পুতুল, অনলি জল, সে যেটাই হোক না কেন, এই দশ টাকা বিশ টাকার পুতুল, অ্যানাবেলে বা তাতিয়া বিচ্ছু, যেটাই হোক না কেন, পুতুল পুতুল। তো ওখানে দেখলাম একটা ধাদ্দা আমাকে আমরা একটা ভুলভাল পুতুল নিয়েছি, তো আমরা তো ওই পুতুল নিবো না, আমরা তো একটু ভালো পুতুলই নেবো। এখন সবাই পুতুল কেন? মোবাইল টোবাইল রেখে দাও, পুতুল কেন? পুতুল কিনে একে অপরকে দাও, বন্ধু বান্ধবী যেই হোক না কেন, বাবা মা সবাইকে পুতুল দাও, আর তাদের থেকে পুতুল নাও।
পুতুল দেবে আর বলবে যে যখনই দরকার হবে না কেন শুধু নাম ধরে এখানে ডাকবে পুতুলটাকে, অমনি অপাস থেকে অ্যান্সার চলে আসবে। তাই আমরা তখন পুতুলই, আমি তো পুতুলই নেবো ভাবছি, আমি আর এসব ফোন টোন ইউজ করবো না। যাচ্ছি আজকে আমি পুতুল কিনতে। সবাইকে এখন আমি পুতুল দিব আর পুতুল নিব, পুতুল দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করবো। যাই তাহলে পুতুলটা, মা পুতুল পুতুল নিয়ে আসতে লাগবে গো মোবাইল বিক্রি করে এখন। যাই যাই যাই।
সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। যদি ভালো নাও লাগে তাও ডিসলাইক করে দেবে, কমেন্ট করে দেবে, ঠিক আছে? টাটা।